নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত সুস্থ থাকার সহজ টিপসগুলোকে নিয়ে সূক্ষ্মানুসূক্ষ্মভাবে আলোচনা করা হয় এবং সেই আলোচনাগুলো কিন্তু অবশ্যই আজকের সমাজে আধুনিক চিকিৎসা করেও যখন আমরা মুক্তি পাচ্ছি না, কেন মুক্তি পাচ্ছি না আর কি করলে আমাদের অত বড় বড় রোগে পড়তেই হবে না এবং আগামী দিনে চিকিৎসার জন্য একমাত্র পথ ভেবে বসে থাকতে হবে। তবে এটা কখনোই ভাববেন না যে এটা কোনো চিকিৎসা সংক্রান্ত চ্যানেল, এটা চিকিৎসা সংক্রান্ত চ্যানেল নয়। চিকিৎসা তার জায়গায় ঠিক রয়েছে, যাদের চিকিৎসা দরকার তারা চিকিৎসা অবশ্যই করবেন। আমি কখনোই বলছি না চিকিৎসা বন্ধ করে আমার চ্যানেলের কথাগুলো মানুন। আমি বলতে চাইছি সময় থাকতে যদি আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমাদের অতীতে অর্থাৎ আয়ুর্বেদ বা ঋষিমুনি ঋষিরা যা বলে গেছেন বা আমাদের পূর্বজ অর্থাৎ অতীতে যারা ছিলেন তারা যা বলে গেছেন সেই কথাই যদি আমরা প্রতিদিন প্রতিনিয়ত মানতে পারি, তাহলে কিন্তু আজও আমরা নিরোগ সুস্থ জীবন যাপন করতে পারি। আজকে সেই প্রসঙ্গে আমি এমন একটা আসন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। শুধুমাত্র একটা আসন, শুধুমাত্র একটা আসন যদি প্রতিদিন প্রতিনিয়ত আমরা অভ্যাস করি তাহলে কিন্তু আমরা বহু সমস্যা থেকে মুক্তি পেতে পারি। এটা কিন্তু আমার মন গড়া কথা নয়, এটা কিন্তু বিজ্ঞান সমর্থিত এবং প্রমাণিত সত্য। মানা না মানাটা যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার। যারা এই বিষয়ে পুরো পুঙ্খানুপুঙ্খ জানতে চান দয়া করে ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। শেষ পর্যন্ত থাকলে তবেই বুঝতে পারবেন যে আমি কি বোঝাতে চেয়েছি। যারা নতুন এসেছেন এইরকম ধরনের ভিডিও আরো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরবর্তী ক্ষেত্রে সমস্ত এই ধরনের ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যাবে, একটাও মিস করবেন না। আর যারা আমার চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে হাত জোর করে অনুরোধ করব, এই পদ্ধতিগুলোকে নিজেদের শরীরে অ্যাপ্লাই করুন। সম্পূর্ণ নিরাপদ, আমাদের সৃষ্টিকর্তা প্রকৃতির নিয়ম এই চ্যানেলের মাধ্যমে প্রচারিত হচ্ছে। আপনারা প্রকৃতি নির্ভর হন, রোগ থেকে দূরে থাকবেন। তাহলে শুরু করি আজকের বিষয়। আজকের বিষয় খুব সহজ, আপনারা সবাই জানেন, কিন্তু এটার সূক্ষ্মভাবে কেউ বিবরণ ইউটিউবে তো আমি খুঁজে পাইনি।
আজকের যে বিষয় সেটা হচ্ছে বজ্রাসন। আমি বসে আছি বর্তমানে বজ্রাসন। বজ্রাসন তো বহু লোক বজ্রাসন দেখিয়ে গেছে, বজ্রাসনের আপনার কি উপকারিতা বলে গেছে। আমি হয়তো সে প্রসঙ্গে কোনো নতুন কথা বলবো না, কিন্তু বজ্রাসন নিয়ে বিশ্লেষণ ইউটিউবে পাবেন না। কারণ সবাই মনে করে ভিডিও যত ছোট হয় তত বেশি লোকে দেখে। আমার উদ্দেশ্য কিন্তু ভিডিও ছোট করা নয়, আমার উদ্দেশ্য যে বিষয়টি নিয়ে শুরু করব সেই বিষয়টি সূক্ষ্মভাবে একদম তার খোল নলচে বের করে আপনাদের সামনে তুলে ধরা। তাহলে চলুন আজকে শুধু বজ্রাসনের বিশ্লেষণ। আচ্ছা, বজ্রাসন নামটা কেন এসেছে? আমরা অতীতে বিভিন্ন পৌরাণিক গল্পে বজ্রাস্ত্রের নাম শুনেছি, যে বজ্রাস্ত্র এমন একটা অস্ত্র যেটা একবার বেরিয়ে গেলে আর ফেরত আনা যায় না, এবং প্রায় পৃথিবী ধ্বংসকারী তার ক্ষমতা। সেই বজ্রের ক্ষমতা থেকে এই আসনের নামকরণ করেছিলেন ঋষি মনীষীরা বজ্রাসন। অর্থাৎ এই আসনে যদি আপনি রেগুলার বসা অভ্যাস করেন তাহলে আপনার শরীর বজ্রের ন্যায় সুঠাম, সুদৃঢ় এবং নিরোগ কায়া, অর্থাৎ নিরোগ শরীর আপনি পেতে পারেন। আচ্ছা, কথাটা কি সত্যি না শুধু লেখাটাই বাস্তব? দেখুন, যে কোনো জিনিসের সত্যি মিথ্যা প্রমাণ করতে গেলে আপনাকে আগে জলে নামতে হবে। অর্থাৎ অনেকেই বলবেন এ তো আমিও জানতাম। সত্যি আপনি জানেন, আমি জানি, কিন্তু ভাবুন তো আপনি কি বজ্রাসন সারাদিনে কতক্ষণ করেন? আপনি হয়তো জানেন না, জাপানে আজকে আধুনিক শিক্ষা, আধুনিক কালচার এসছে অবশ্যই, কিন্তু এখনো জাপানের একটা কালচার রয়েছে, তারা যখন পাঁচজন গল্প করতে বসে তখন কিন্তু বজ্রাসনে বসেই গল্প করে। জাপানের বেশ কিছু অঞ্চলে এখনো মানুষ বজ্রাসনে বসে খাবার খায়। আমাদের ভারতীয় সংস্কৃতিতে খাবার খাওয়ার পদ্ধতি ছিল বজ্রাসনে বসে। আমাদের ভারতীয় সংস্কৃতিতে ঋষি মুনিষীরা বলে গেছেন, কোনো আসন করতে না পারুন, খাবার পরে অন্ততপক্ষে 10 মিনিট বজ্রাসনে বসুন। তারা কত দূরদর্শিতা ছিল তাদের মধ্যে, আজকের বিশ্লেষণটা শুনলে বুঝতে পারবেন যে বজ্রাসন আমাদের জন্য কতটা উপকারী।
আসন তো বহু রকম রয়েছে, কয়েক হাজার। আমরা সত্যিকারের সংসারী মানুষ, সময় পাই না, কিন্তু তার মধ্যে ছোটখাটো দুই একটা অতি সহজ আসন যদি আমরা প্রত্যহ অভ্যাস করি, তাহলে কিন্তু আমরা বহু সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারি। আজকে বলছি বজ্রাসন। প্রথমে বলে দিই বজ্রাসনে বসতে হয় কিভাবে। বজ্রাসনে বসার শর্ত হচ্ছে এই যে পা, পিছনটা একবার দেখে নিন, দুটি পায়ের বুড়ো আঙুলটা টাচ থাকবে, পাটা ফ্ল্যাট, পায়ের উপরে আমি রিল্যাক্স বসে আছি, মেরুদণ্ড কিন্তু সোজা। এটা মাথায় রাখতে হবে। বজ্রাসনের প্রথম শর্ত হচ্ছে মেরুদণ্ড সোজা, পায়ের উপরে বসা। অনেকে এইভাবে বসেন, এটা রং, এইভাবে বসবেন, এটা হচ্ছে সঠিক, এবং এতে আপনি রিল্যাক্স ভাবে বসতে পারবেন। এবার বজ্রাসনে সুস্থ হয়ে বসার পর বজ্রাসনের সবার প্রথম মজা হচ্ছে আপনি বজ্রাসনে বসে মেরুদণ্ড বেঁকিয়ে বসতে পারবেন না, আপনার আনইজি লাগবে। কিন্তু মেরুদণ্ড সোজা করে যদি বসেন কমফর্ট ফিল করবেন। মেরুদণ্ড সোজা থাকার ফলে কি হয়, আমাদের যে এনার্জি চ্যানেল, আমরা শুনে থাকি 72,000 নাড়ি আমাদের শরীরে আছে, 72,000 নাড়ি। নাড়ি মানে এখানে পাইপ নয়, এখানে নাড়ি মানে এনার্জি চ্যানেল। সেই এনার্জি চ্যানেলগুলো সব কিন্তু স্পাইনাল কর্ডের ভেতর দিয়ে, স্পাইনাল ক্যানেলের ভেতর দিয়ে গেছে। যখনই আমাদের স্পাইন অর্থাৎ মেরুদণ্ড সোজা থাকে, সেই এনার্জি চ্যানেলের কোনো এনার্জি মানে তাদের ট্রান্সপোর্ট হতে কোনো রকম বিঘ্ন ঘটে না। যার জন্য বারবার বলা হয় মেরুদণ্ড সোজা করে বসুন। আচ্ছা, মেরুদণ্ড সোজা করে বজ্রাসনে বসলে আপনার কি কি লাভ হবে? প্রথম লাভ, আপনারা সবাই জানেন বজ্রাসনে বসলে ডাইজেশন ভালো হয়। আচ্ছা, শুধু কি ডাইজেশন ভালো হয়? আর ডাইজেশন হলে কি কি হয়? দেখুন, এই যে শরীর নামক যন্ত্রটি, এই যন্ত্রের মূল র মেটেরিয়াল হচ্ছে খাবার। আপনি যে খাবারটা খাচ্ছেন শরীর কিন্তু সেই খাবারটি খায় না। শরীরে সেই খাবারটি যদি ঠিক মতো ডাইজেশন হয় অর্থাৎ হজম হয়, তার থেকে যে নির্যাস অর্থাৎ যে রস বেরোয় সেই রসটা শরীর সংগ্রহ করে। এবং শরীর যদি সঠিক পরিমাণ যা যা লাগে শরীরের চলতে গেলে, সেগুলো যদি সেই হজম হওয়া বস্তু থেকে রস হিসেবে সংগ্রহ করতে পারে, তাহলে এই যন্ত্রটি সঠিকভাবে চলতে পারে। আয়ুর্বেদে বারবার বলা হয়েছে যে যত রকম রোগ দেখছেন আপনি জীবনশৈলীগত, হ্যাঁ, accident, trauma care, viral, bacterial, প্রাকৃতিক, এইগুলো বাদ দিলে বেশিরভাগ আমরা যে রোগে ভুগি প্রায় 80% কি রোগে ভুগি? Lifestyle disease. Lifestyle ডিজিজের মূল কারণ হচ্ছে পেট।
পেট ঠিক তো সব ঠিক। কারণ পেটে যেটা আপনি ঢোকালেন সেই খাবারটা যতই স্বাস্থ্যকর হোক, যদি ডাইজেশন ঠিক না হয় সেটা আপনার শরীরের কাছে বোঝা। আর ডাইজেশন ঠিক আছে থাকলে শরীরের কাছে খুব আনন্দের মজাদার একটা বিষয়বস্তু। তাহলে ডাইজেশন ঠিক করতে পারে একমাত্র যে আসনটা খুব সহজে, সেটা হচ্ছে বজ্রাসন। আর ডাইজেশন ঠিক করলে আপনি যে রোগ বলছেন, আপনার শরীরে সুগার বলুন, প্রেশার বলুন, ক্যান্সার বলুন, অটো ইমিউন ডিজিজ বলুন, এরকম ধরনের যে কোনো রোগ, আর্থ্রাইটিস বলুন, স্পন্ডিলাইটিস বলুন, ফ্রোজেন শোল্ডার বলুন, যাই বলুন, সমস্ত রোগের আগে আপনি মিলিয়ে নিন আপনার ইনডাইজেশন এসছে, আপনার দীর্ঘদিন হজমের সমস্যা হয়েছে, গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, লুজ মোশন হচ্ছে, কনস্টিপেশন হচ্ছে, এইগুলোর মানে হচ্ছে ডাইজেশন ঠিক মতো হচ্ছে না। আপনি খেয়ে যাচ্ছেন কিন্তু ডাইজেশন ঠিক মতো না হওয়ার কারণে তিলে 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 শরীর কিন্তু আস্তে আস্তে অক্ষমতার দিকে যাচ্ছে। এই অক্ষমতার দিকে যেতে যেতে একসময় শরীর যখন আর টলারেট করতে পারছে না, তখন কিন্তু শুইয়ে দিচ্ছে, অর্থাৎ আমরা বলছি আমরা রুগী। কিন্তু এই রুগীটা কিন্তু একদিনে হয়নি, বহুদিন আগের থেকে শরীর কিন্তু আপনার আমাকে সিগন্যাল দিয়েছিল যে আমার হজমের সমস্যা হচ্ছে, আমি হজম করতে পারছি না, তার জন্য তুমি ব্যবস্থা করো। আমরা কি করেছি? শরীর বলছে হজম হতে পারছে না, পুরনো মল পেটে রয়েছে, পচে গ্যাস হচ্ছে, আমরা গ্যাসের ওষুধ খাচ্ছি। মানে ঘরে ইঁদুর মরেছে, পচে গন্ধ হচ্ছে, ইঁদুরটিকে না ফেলে বা ঘরে যাতে ইঁদুর না ঢোকে সেই ব্যবস্থা না করে আমরা রুম ফ্রেশনার বা ডিওড্রেন্ট ছড়াচ্ছি যাতে গন্ধটা না পাই। ঠিক এরকম করছি নাকি? তাহলে আমাদের কি করা উচিত ছিল? করা উচিত ছিল ঘরের এই পচা ইঁদুরটি বাইরে ফেলে দেওয়া, তাতে যত খারাপই লাগুক, যত কষ্টই হোক, তাহলে কিন্তু আর প্রবলেম নেই, আমাকে রেগুলার রুম ফ্রেশনার বা ডিও স্প্রে করতে হবে না। এই জায়গাটা আমাদের সবার আগে বোঝা উচিত। তাহলে সমস্ত কিছুর মূলে ডাইজেশন যদি ঠিক থাকে, আমাদের শরীরে অনেকাংশে আমরা বহু রোগের হাত থেকে বেঁচে যাওয়ার বিরাট চান্স আছে। তাহলে যা খাবার খাচ্ছি না কেন সেটা ডাইজেশন যাতে হয় তার জন্য প্রতিদিন প্রতিনিয়ত বজ্রাসনে বসার অভ্যাস করা উচিত। 2 নম্বর, বজ্রাসনে বসলে আর একটা যেটা বড় লাভ হয়, আজকাল 90% লোকের পেট এত বড়, পুরুষ মহিলা সবারই, ইভেন আজকাল তো বাচ্চাদেরও পেট বড়। বজ্রাসনে বসলে পেটের চর্বি খুব সহজে কমে।
তার পিছনে যুক্তি আছে, আমি দেখাবো, আসছি, পরপর বলছি পেটের চর্বি কেন কমে। তা পেটের চর্বি কমার ফলে কি হয়, আপনার টোটাল শরীরের মেটাবলিজম ঠিক। আর পেটের চর্বি তখনই কম হবে যখন আপনার ডাইজেশন ঠিক হবে। একে অপরের সঙ্গে কিন্তু যুক্ত, কখনো শরীর কোনো সিস্টেম একা একা চলতে পারে না। আপনার ডাইজেশন যখনই ভুল হবে তখনই কিন্তু মেটাবলিজম বিগড়াবে, মেটাবলিজম বিগড়ালে ফ্যাট স্টোর হওয়ার চান্স থাকে। আর বজ্রাসনে বসলে কি হবে, যখনই ডাইজেশন ঠিক হবে আর যখনই আপনি এইভাবে বসবেন, আমাদের পেটের ফ্যাট, পেটের যে ফ্যাটটা সেটা বার্ন হতে খুব ভালো সাহায্য করবে। অর্থাৎ এটা একটা বড় সমস্যা থেকে মুক্তি পেতে পারি। আর আমরা জানি যে কোনো রোগের মানে বড় সমস্যা হচ্ছে মোটাপা, ওভার ওয়েট। সেটার থেকে কিন্তু আমরা বজ্রাসন যদি রেগুলার অভ্যাস করি, আমরা কিন্তু সেটা থেকে বেরিয়ে আসতে পারি। 3 নম্বর হচ্ছে বজ্রাসনে বসে যদি আপনি খাবার খেতে অভ্যাস করেন, আপনি বেশি খাবার খেতেই পারবেন না। সায়েন্টিফিক কথা দেখুন কেন ঋষি মুনিরা বজ্রাসনে বসে খেতেন এবং খেতে বলে গেছেন। দেখুন, যখন আপনি এভাবে বসলেন, আপনার নিচের পোর্শন থেকে এই পোর্শনে একটা চাপ আসছে, যে চাপের ফলে আপনার স্টোমাকে ওপর দিকে একটা চাপ পড়ছে। ওপর দিকে চাপ পড়ার ফলে কি হচ্ছে যে আপনি অটোমেটিকলি বেশি খেতে পারছেন না। দ্বিতীয়ত, বারবার এই যে এইভাবে খেতে যাচ্ছেন, এতে পেটে চাপ পড়ছে, একটু স্টমাক ফুল হলেই আপনি বলবেন পেট ভরে গেছে। এটা প্রথমে বুঝে নিন। তো এই যে পেট ভরে গেল, অল্পতে পেট ভরে গেলে কি হবে, পেট শুনেছি নিশ্চয়ই পেট 75% বেশি ভর্তি করা উচিত না, 25% খালি রাখা উচিত। কারণ স্টমাকেরও একটা নিজের প্যারিস্টালসিস মুভমেন্ট আছে খাবারটাকে পেস্ট করার জন্য, তাহলে সেই প্যারিস্টালসিস মুভমেন্টে তার সুবিধা হয়। তাহলে অটোমেটিকলি আমরা চাইলেও বজ্রাসনে বসে খাওয়া অভ্যাস করলে বেশি খেতে পারবো না, আর বেশি খেতে না পারলে অটোমেটিক ফ্যাট বার্ন হতে সাহায্য করবে, অটোমেটিক আপনার ডাইজেশন ইমপ্রুভ করতে সাহায্য করবে। 4 নম্বর হচ্ছে আপনার বজ্রাসনে বসে যদি আপনি অভ্যাস করেন রেগুলার, তাহলে আপনার ইন্টেস্টাইনের যে গতি, যেটাকে আমরা বলি প্যারিস্টালসিস মুভমেন্ট বা কেঁচুয়া চাল, এই আমাদের শরীরের ভেতরে আমরা যে খাবারটা খেলাম সেই খাবারটা যেই বোলাস আকারে গলার নিচে নামলো, তখনই কিন্তু আমাদের হাতে আর কোনো কন্ট্রোল নেই, শরীরে কিন্তু একটা প্যারিস্টালসিস গতি চলে, যে গতি খাবারটাকে টেনে নিয়ে যায়, এবং স্টমাকের নিচে ইন্টেস্টাইনেও সেম গতি কাজ করে। এই গতি যখন বিগড়ায় তখন কি হয়, গতি যদি খুব স্লো হয়ে যায় তাহলে হবে কনস্টিপেশন, গতি যদি ফাস্ট হয়ে যায় তাহলে হবে আইবিএস, আবার কখনো স্লো কখনো ফাস্ট, এটা হলো আমরা বলি আইবিএস। আমরা আইবিএস কনস্টিপেশনের সলিউশন খুঁজে বেড়াচ্ছি, ল্যাক্সেটিভ ড্রাগস নিচ্ছি, কি করে আমরা এর থেকে মুক্তি পাবো ছুটে বেড়াচ্ছি। কিন্তু সহজ, আপনি শুধু আপনার ডাইজেশনের উপর ফোকাস করুন, আপনার প্যারিস্টালসিস মুভমেন্ট কি করে ঠিক হবে তার জন্য চেষ্টা করুন। বজ্রাসনে বসলে ইন্টেস্টাইনের গতি অর্থাৎ প্যারিস্টালসিস মুভমেন্ট নর্মাল হয়, ঠিক যা দরকার তাই হয়। তাতে আপনার না কনস্টিপেশন থাকবে, না লুজ মোশন থাকবে, না আইবিএস হবে। বোঝার চেষ্টা করুন বজ্রাসনের কত বেনিফিট। 5 নম্বর হচ্ছে আজকাল ম্যাক্সিমাম মানুষ 40 পেরোলেই হাঁটুতে ব্যথা। কারণ ভগবান আমাদের যে এই যে মুভমেন্ট করার শক্তি দিয়েছে, কিন্তু মুভমেন্ট আমরা যদি না করি, আমরা এই পর্যন্ত মুভমেন্ট করছি, তাহলে কি হবে, বাকি ভগবান দেখবে ও তো ইউজ করছে না, কোলাপস করবে। যেমন আপনার ঘরের দরজাটি দেখবেন ওতে দুটি বা তিনটি কবজা আছে, সেই কবজাগুলো রেগুলার যদি পুরো না খোলা বন্ধ করা হয়, 2-4 বছর বা 10 বছর পরে দেখবেন দরজাটা পুরো খুলতে গেলে চাপ লাগছে। আরো কিছুদিন পর দেখবেন যে পর্যন্ত খোলা হয় সেই পর্যন্ত ইজি আছে, তারপরে মরচে পড়ে আর খুলছেই না। আমাদের হাঁটুর অবস্থাও তাই হয়। অর্থাৎ আপনি যখনই বজ্রাসনে রেগুলার বসা অভ্যাস করবেন, তাহলে কি হবে, আপনার হাঁটুর যে মোবিলিটি অর্থাৎ ফ্লেক্সিবিলিটি এটা সঠিক থাকবে এবং 100 বছর বয়সেও হাঁটু সুস্থ থাকবে। আজকাল ঘরে ঘরে হাঁটু রোগী, সবাই মনে করছেন অপারেশন করলে ঠিক হয়ে যাবেন, কিন্তু যারা অপারেশন করেছেন তারা জানেন ভগবানের দেয়া হাঁটু একবার চলে গেলে আর সে সুখ পাবেন না, যতই অপারেশন করুন। তাহলে হাঁটু থাকতে হাঁটুর প্রপার যত্ন নেওয়াটা খুব বোকামি কি? তার সহজ রাস্তা হচ্ছে বজ্রাসন। বজ্রাসন করলে আপনার হাঁটু, কোমর সবসময় সুস্থ থাকবে। স্পাইনাল সোজা থাকার কারণে লাম্বার পোর্শনে কোনো সমস্যা আসবে না, সমস্যা থাকলেও সমস্যা রিকভারি হবে। অর্থাৎ কোমরে যদি স্পন্ডিলাইসিস হয় সেক্ষেত্রেও আপনি মুক্তি পেতে পারেন। আপনার যদি হাঁটুতে আর্থ্রাইটিস হয়, আপনার বলছে হাড় ক্ষয়ে গেছে, কেউ বলছে সাইনোভিয়াল ফ্লুইড কমে গেছে, তাহলে সব ব্যালেন্স হয়ে যাবে যদি আপনার পেট ঠিক থাকে। পেটে যদি র মেটেরিয়ালের কালেকশন হয়, আপনার শরীর সব মেনটেন করতে পারে। এটা সবার প্রথম বিশ্বাস রাখুন। তাহলে আপনি সবার প্রথম একটা জিনিস, সেটা হচ্ছে ডাইজেশন। আর সেই ডাইজেশনকে কন্ট্রোল করার একমাত্র মানে কার্যকরী আসন এবং সহজ নিরাপদ সবাই করতে পারে, সেটা হচ্ছে বজ্রাসন। হ্যাঁ, আরেকটা বলি, শেষ 6 নম্বর বজ্রাসন। আর একটা মজার ব্যাপার হচ্ছে, বজ্রাসনে বসে মানসিক শান্তি বাড়ে খুব।
আমরা মানসিক শান্তির জন্য ছুটে বেড়াচ্ছি না। বজ্রাসনে বসে দেখুন মানসিক শান্তি বাড়বে। এ বজ্রাসনে বসবেন না কারা? যাদের হাঁটুর 12টা বেজে গেছে তারা বসলে কর্মর করে ভেঙে যায়, অর্থাৎ তারা জোর করে। কিন্তু যাদের এখনো হাঁটু ভালো আছে আর যাদের অল্প অল্প হাঁটুতে ব্যথা আসছে, তারা বজ্রাসনে বসা অভ্যাস করুন। কতক্ষণ বসবেন? আনলিমিটেড টাইম বসতে পারেন। প্রথম দিনেই কি পারবেন? না। যারা রোজ বসেন তারা আরো সময়টাকে বাড়াবেন, আর যারা কোনোদিন বসেননি, আজকে আমার ভিডিও দেখার পর শুরু করছেন, তারা প্রথমে 1 মিনিট বসবেন। 1 মিনিটটা আপনার কাছে বিরাট ব্যাপার, কিন্তু প্রথম প্রথম একটা গদির উপরে বসবেন, শক্ত জায়গায় বসতে পারবেন না, কারণ আপনার হাঁটুর সঙ্গে এই যে পোর্শন, এই পোর্শনেরও কিন্তু ফ্লেক্সিবিলিটি কমে গেছে বলে বসতে পারবেন না। আপনাকে বিছানায় বসা অভ্যাস করতে হবে। আচ্ছা ঠিক আছে, 1 মিনিট ছাড়ুন, প্রথমে 10 সেকেন্ড বসুন। ঠিক আছে, দেখুন 10 সেকেন্ড বসতে পারলেন, তারপর আর পারছেন না, জোর করবেন না। কিন্তু বিকেলে, সকালে একবার 10 সেকেন্ড বসলেন, বিকেলে আর একবার 10 সেকেন্ড বসলেন। পরের দিন জেদ করুন, কালকে আমি 10 সেকেন্ড বসেছিলাম, আজকে 11 সেকেন্ড বসবো। এইভাবে প্রতিদিন 1 সেকেন্ড করে বাড়ান, ধৈর্য রাখুন। হ্যাঁ, আপনি 10 সেকেন্ডে কোনো লাভ পাবেন না, কিন্তু অভ্যাস করতে হবে। আমাদের মধ্যে একটা ভুল হয় কোথায়, আমরা সোশ্যাল মিডিয়ায় শুনি বজ্রাসনে প্রচুর লাভ, অমুক প্রাণায়ামে তবু প্রচুর লাভ, অমুক আসনে প্রচুর লাভ বলেই আমরা করতে শুরু করে দিই। করতে গেলে আমাদের অভ্যাস নেই বলে অসুবিধা হয়, ও আমার দ্বারা হবে না বলে আমরা ছেড়ে দিই। কিন্তু আপনি একবার ভাবুন তো, আপনি শুনেছেন গ্র্যাজুয়েশন কমপ্লিট না করলে কোনো চাকরি পাওয়া যায় না, তাই আপনি মোটো নিয়েছেন গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন, কারণ চাকরি করতে হবে, পয়সা চাই। আচ্ছা, আপনি তো প্রথম দিনই কি মাস্টার ডিগ্রিতে বা গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছিলেন? প্রথম দিনে কিন্তু বাড়িতে পড়েছেন, স্কুলে নয়। তখন খেলতে খেলতে অ আ শিখেছেন, তারপরে স্কুলে গিয়ে অ আ শিখেছেন, তারপরে অয়াম এভাবে শিখেছেন। স্টেপ বাই স্টেপ 1 2 3 4 করে আপনি আজকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন বা মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন, আপনি চাকরি করেছেন। একদিনও তো হয়নি। তাহলে আপনার লক্ষ্যে পৌঁছাতে প্রায় 20 থেকে 24টা বছর লেগেছে। তাহলে বজ্রাসনে বসা অভ্যাস নেই, আপনি একদিনই পারবেন, এটা কি করে হয়? কিন্তু আপনি পারছেন না বলে ছেড়ে দেবেন, তাহলে জীবনেও কোনোদিন আপনি সাকসেসে পৌঁছাতে পারবেন না, লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আপনাকে ওই অ আ শেখার মতো ওই রকম ধৈর্য ধরে প্যাশন রেখে আপনাকে প্রতিদিন প্রতিনিয়ত অভ্যাস করতে হবে। হ্যাঁ, তখন 20 বছর বা 24 বছর লেগেছিল, এখন 20 মাস বা 24 মাস তো লাগবেই।
আপনিও পারবেন ঘন্টার পর ঘন্টা বজ্রাসনে বসে থাকতে। আর যেদিন আপনি সারাদিনে অন্ততপক্ষে 30 মিনিট আরামসে বজ্রাসনে বসতে পারবেন, আপনি এই উপকারগুলো হয় কিনা নিজের উপরে মিলিয়ে নেবেন। শুনে মনে হবে অসম্ভব, অসম্ভব নয়। আপনি শুধু ভেবে নিন যে আমাকে কিন্তু অ আ শিখে আস্তে আস্তে 1 2 3 4 5 6 7 8 11 12 এইভাবে স্টেপ বাই স্টেপ ক্লাস পার করে আমাকে সাকসেস, অর্থাৎ আমার মাস্টার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। ঠিক সেরকম এই আসনও আপনি প্রথম দিনে পারবেন না। প্রথম দিন আপনি 10 সেকেন্ড দিয়ে শুরু করুন, তারপরে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে 1 minute, 2 minute, 3 minute, 5 minute, 10 minute, 20 minute, যখনই টাইম পাবেন তখনই বসুন। বজ্রাসন এমন একটা আসন যে সবসময় করা যায়, খেতে বসেও করা যায়, খাওয়ার পরেও করা যায়, খালি পেটে করা যায়, শোয়ার আগে করা যায়, ঘুম থেকে উঠে করা যায়। অন্য কোনো আসনে এই ছাড় নেই। সব আসনের জন্য নিয়ম আছে, অমুক সময় করা যায় না, তমুক সময় করা যায় না। একমাত্র বজ্রাসন যে আসন সব সময় করা যায়। তাহলে এত মজাদার এই আসনের উপকারিতা আমরা নেব না, এটা কি হতে পারে? চেষ্টা করুন, হাল ছাড়বেন না, হেরে যাবেন না। যদি বিনা মেডিসিনে সুস্থ জীবন যাপন করতে হয়, তাহলে আমাদের পূর্বপুরুষরা যা বলে গেছেন তাদের কথা শেষ কথা, এটা ভেবে নিয়ে নিজের উপরে প্রয়োগ করুন, ফল নিজেই পাবেন। সাইড এফেক্ট হওয়ার তো ভয় নেই। আমি তো বলিনি জোর করে আজকেই 30 মিনিট বসুন, আমি তো বলিনি যে আপনাকে করতেই হবে। করা না করা আপনার ব্যাপার। তবে হ্যাঁ, যারা অসুস্থ, যাদের হাঁটুর অবস্থা খুব খারাপ, তারা কিন্তু হাঁটু এবং এই অ্যাঙ্কেল যদি কাদের ফ্র্যাকচার থাকে বা অপারেশন হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বজ্রাসনে বসার রিস্ক নেবেন না, কারণ আপনাদের জন্য বজ্রাসনের বসার ভগবান নাম কেটে দিয়েছে। পারবেন না, হবে না, কোনোদিনই হবে না, উল্টে ক্ষতি হবে। কিন্তু যাদের এখনো ছুরি চাকু চলেনি, যাদের এখনো অপারেশনের জায়গায় পৌঁছায়নি, তারা প্রতিদিন একটু একটু করে তিলে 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 চেষ্টা করুন, দিনে দুবার তিনবার করে গদির উপরে বসার চেষ্টা করুন। প্রথমে গদিতে, তারপর হলে তলায় বালিশ দিয়ে, তারপরে পাছার তলায় বালিশ দিয়ে, পাছার তলায় এইভাবে বালিশ দিয়ে বসুন। আস্তে আস্তে বালিশটাকে পাতলা করুন, 7 দিন অন্তর অন্তর বালিশটাকে পাতলা করুন, অটোমেটিকলি আপনি অভ্যাস করতে পারবেন।
ঠিক আছে, নিশ্চয়ই বোঝাতে পারলাম আজকের ব্যাপারটা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনারা কমেন্ট করে জানালে আমি একটু উৎসাহিত হই, আর কিচ্ছু না। আমি আরো ভালো ভালো বিষয় নিয়ে আরো বিশ্লেষণ করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের এত সুন্দর একটা ভিডিও উপহার দিন, যাতে তারাও সুস্থ থাকতে পারে। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর বজ্রাসনের অভ্যাস চালু করুন।